বেঁধে নিচে মেশিনে উঠাচ্ছে। ফিজিক্যাল এক্সারসাইজ নেই, কষ্ট নাই আর কি। ডিয়ার ভিউয়ার্স, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাতে যাচ্ছি ইংল্যান্ডে অ্যাম্বুলেন্স সার্ভিস আসলে কেমন হয়, কিভাবে সার্ভিস প্রোভাইডাররা সার্ভিস দেয়। সামনে একটা অ্যাম্বুলেন্স, এখন এখানে সম্ভবত রুগী আনবে। এটা একটা ঠিক রেসিডেন্সিয়াল এরিয়া, বাসার সামনে। তো এখান থেকে I think রুগী নেবে, আমরা দেখি, সাথেই থাকুন। ওই যে বাসায় গেছে একজন, দেখা যাচ্ছে। আর এই যে আর এক ভদ্র মহিলা, অ্যাম্বুলেন্স, লন্ডন অ্যাম্বুলেন্স। ওই যে কাছে থেকে দেখি, এই যে একটা মহিলাকে আনছে, মহিলাটা অসুস্থ, তাকায় আছে আমাদের দিকে। আহা, সুস্থ হয়ে যাবেন আপনি, চিন্তা করেন না, আল্লাহ ভরসা। অনেক বয়স্ক। ইউকেতে কিভাবে সার্ভিস প্রোভাইড করে দেখুন, জাস্ট একটা কল দিলেই হয়ে যায় এমার্জেন্সি, বাকি সব কাজ ওরা করে। আমাদের বাংলাদেশে তো দেখা যায় আমাদেরই করতে হয়, মানে যেই বাসার লোক তাদেরই। এখানে সমস্ত দায়িত্ব ওদের। দুইটা শক্তিশালী মহিলা আসছে, বেঁধে নিচে মেশিনে উঠাচ্ছে। ফিজিক্যাল এক্সারসাইজ নেই, কষ্ট নাই আর কি। আমরা তো রাস্তায় দেখি অ্যাম্বুলেন্সের সার্ভিস এত ভালো, এবং যখন অ্যাম্বুলেন্স যায় সব গাড়ি সাইড দেয়। বাংলাদেশে তো তা দেয় না, এখানে আবার সেটা না। অ্যাম্বুলেন্সের সাইরেন বাজানো মানেই সবাই গাড়ি সাইড করে ফেলবে, পাবলিক গাড়ি। পেশেন্টের ফ্যামিলি মেম্বার মনে হয় পিছনে এই যে মহিলা, এ হয়তো সাথে যাবে নাকি জানি না। যাই হোক, তো এইভাবে করে নিয়ে যাচ্ছে বাসা থেকে হাসপাতালে। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আপনারা এটাই দেখতে পারলেন কিভাবে সার্ভিস প্রোভাইডাররা লন্ডনে রুগী বাসা থেকে নিয়ে যায়, অ্যাম্বুলেন্সে কিভাবে রুগী উঠায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।